ইয়া আল্লাহ, অত্র এলাকায় যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, হায় আল্লাহ, ওই কবরের হালাত আজ পর্যন্ত আমরা কেউ জানি না। ওই বাবারে কবরে রাইখা আসলাম, দাদারে কবরে রাইখা আসলাম, মা বাবারে কবরে রাইখা আসলাম, আজও পর্যন্ত 3.5 হাত মাটির নিচের খবর নিতে পারলাম না। আয় আল্লাহ, কি অবস্থায় আছে জানি না রে মাওলা। আয় আল্লাহ, জানি না এই জায়গায় যারা হাত উঠাইছে কার মা নাই, কার বাবা নাই। আয় আল্লাহ, আজকে মুনাজাতের পরে কে যেন বাড়িতে যাইয়া মাকে মা বলিয়া ডাক দিতে পারবে না। আয় আল্লাহ, যেই মা জননী এত কষ্ট করে দুনিয়ার জমিনটা দেখাইলো, যেই মা জননী না খাইয়া সন্তানকে খাওয়াইছে, শীতের রাত্রে মা জননী ভিজা জায়গায় শুইয়া সন্তানকে শুকনা জায়গায় শোয়াইছে, ওই মা যার নাই, কলিজাটা ছিঁড়িয়া যায় রে আল্লাহ। মায়ের জন্য মায়ের কথা মনে হইলে আর কলিজাকে মানায় রাখা যায় না। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া যার মা নাই বাবা নাই, তার মা বাবার কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিয়ে। আয় আল্লাহ, অনেক ভাই আমার কাছে দোয়া চেয়েছে, সকল ভাইয়ের দোয়াগুলো আপনি কবুল করিয়া নিয়েন। আয় আল্লাহ, এলাকাবাসীর জন্য মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায়া দিয়েন। যত ওলামায়ে কেরাম আলোচনা করেছে, সকল ওলামায়ে কেরামের আলোচনাকে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, আমি অধমকে আপনি খেদমতের জন্য কবুল করে নিয়েন। এখলাসের সাথে আলোচনা সাজায় গুছায় বলার তৌফিক দান করে দিয়েন। সুদূর বরিশাল থেকে আসছি রে মাওলা, সুন্দরভাবে অ্যাক্সিডেন্ট মুক্ত করে যাওয়ার তৌফিক দান করিয়া দিয়েন। আয় আল্লাহ, এই তো কয়েকদিন আগের ঘটনা, দাদা আহারে নাতি দুইজন আগায়া দিতে আসছে এক ভাইকে দাদাকে সাথে নিয়ে। এয়ারপোর্টে যখন গেছে, আসার সময় দাদাকে সাথে করে রাস্তা পার হইতে লাগছে, বাসের একটা ধাক্কা লাগিয়া এক ভাই আর নাই, বাসের নিচে পড়িয়া মুহূর্তের মধ্যে দেহটা নিমিষ হয়ে গেছে রে আল্লাহ। হঠাৎ হঠাৎ এইরকম কত মানুষের মরণ চলে আসে। আয় আল্লাহ, স্ট্রোক করিয়া কত মানুষ মারা যায়, কত মানুষ ঘুমের বিছানায় মারা যায়, ঘুমের ঘরে। আয় আল্লাহ, সকালবেলা আর উঠতে পারে না। কোন দিন যেন আমাদের মসজিদের মাইকে মৃত্যুর এলান হয়ে যায়। আয় আল্লাহ, মরণের বিছানায় শোয়ার আগে আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নিও। আয় আল্লাহ, জীবনে একবার হলেও আমাদের সবাইকে সোনার মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দিও গো আল্লাহ। এই জায়গায় যত মুরব্বী বাবাজিরা আছে, আয় আল্লাহ, যত যুবক ভাইয়েরা আছে, সবাইকে সোনার মদিনায় না নিয়া তুমি মৃত্যু দান করিও না।
আয় আল্লাহ, মা বোনরা যারা আছে, আয় আল্লাহ, স্বামীর খেদমত করার তৌফিক দান করিয়া দিয়েন, খাস পর্দায় থাকার তৌফিক দান করিয়া দিয়েন, নিজ জিম্মায় পর্দায় থাকার তৌফিক দিয়েন, নিচু আওয়াজে কথা বলার তৌফিক দিয়েন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদের মতো চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দিয়েন। আয় আল্লাহ, আমার দেশকে অন্য অন্য দেশের ষড়যন্ত্র থেকে হেফাজত করে নিয়েন। আমার লাল সবুজের পতাকা সোনার বাংলাকে আপনি হেফাজত করে নিয়েন। দেশের মধ্যে ইসলামী আইন বাস্তবায়ন করিয়া দেন, দেশের মধ্যে ইসলামী শাসকের ব্যবস্থা করিয়া দেন, দেশের মধ্যে শান্তির ফয়সালা করিয়া দেন। সমস্ত রাহাজানি, খারাপি, খুন খারাপি থেকে, সমস্ত খারাপি থেকে আমার দেশকে আপনি হেফাজত করিয়া নিয়েন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.